হাই বলো।
গুড মর্নিং বন্ধুরা, প্রিয়পর্ণা চ্যানেলে সবাইকে স্বাগত জানিয়ে শুরু করছি আজকের নতুন একটা ভিডিও। আশা করছি আপনারা সবাই খুব ভালো আছেন আর আমরাও সবাই ভীষণ ভালো আছি। সকালে এই মাত্র জামা কাপড় মিলে এসেছি, তারপরে শুরু হয়েছে বৃষ্টি। তো যাই হোক, ভেজা জামা কাপড় ছিল তাই শান্তি আর কি। যদি শুকনো জামা কাপড় থাকতো এখানে আমি অশান্তিতে পড়ে যেতাম। তো কালকের বাসি বাসন এখনও পর্যন্ত ধোয়া হয়নি, এই যে ধোবো এবার। তো তার আগে দেখিয়ে দিই, আমার পুজো টুজো কিন্তু সব কিছু কমপ্লিট হয়ে গেছে। এখন আমি রান্নাঘরটা একটু গুছিয়ে নেব। এটা আমার আগে করা উচিত ছিল কিন্তু করতে পারিনি, এই দিকের কাজগুলো ওয়েদারের জন্য আগে করতে হয়েছে। আর এখানে দিয়ে দিয়েছি টিফিন, মানে হাজব্যান্ড ও হচ্ছে ডিউটি যাবে, ওর জন্য গুছিয়ে দিয়েছি টিফিন। এখানে ব্রাউন ব্রেডকে জেলি লাগিয়ে দিয়েছি আর দিয়েছি শসা মিষ্টি, আর কিছুই আজকে সেইভাবে বানানো যায়নি আর কি। আর এখানে আমি নিজের জন্য নিয়ে নিয়েছি ব্রাউন ব্রেড আর নিয়েছি শসা, আমি কিন্তু মিষ্টি নিইনি। আর রান্নাটা বসিয়ে দিয়েছি। আজকে একদম হালকা রান্না হবে, মাছের ঝোল হবে আর হবে এই যে আলু করলা সেদ্ধ আর পেঁপে সেদ্ধ, এর মধ্যে চাল দিয়ে দেবো। আর পাপার জন্য তো কুমড়ো ভাজা আছেই। আর এই যে ঝোল হবে বললাম মাছ দিয়ে শুধু পাতলা। কালকের হচ্ছে আনারসের চাটনি করেছিলাম, সেইটা অল্প একটু থেকে গেছে, তো ওটাও আজকে খাওয়া হয়ে যাবে। দুপুরের পর থেকে আর কিছুই দেখানো হয়নি, খাওয়া দাওয়া করে নিয়েছিলাম একটু রেস্ট নিয়ে। এখন এসেছি বিকালবেলা। বিকালবেলা মার্কেটে একটু বেরিয়েছি, কারণ কালকেই রথ, আজকে ভাবছি আমাদের রথটাকে একটু সাজিয়ে নেব। তার জন্য রথের যে সাজানো সামগ্রীগুলো ওইগুলো আমি আর পাপা কিনতে বেরিয়েছি। আজকে ছিল বৃহস্পতিবার, বৃহস্পতিবার না মার্কেট বন্ধ থাকে আমাদের এখানে, তাই এই দিকের দোকানগুলো সব বন্ধ ছিল। আর ওই দিকের একটাই দোকান, এই যে যেখানে পাওয়া যাচ্ছিলো এইসব কিছু, তো সেগুলো কিনে আনলাম আর কি। রথটা আগের বছরের, ওটা আগের বছর ওর বাবাইকে বলেছিলাম, তো ওটা কিনে নিয়ে এসেছিল আর সেটাই যত্ন করে রেখে দিয়েছিলাম। এই বছর ওটা সাজিয়ে দিচ্ছি। দিয়ে এই যে পাপানকে দেখেছো তো, রথটা সাজাচ্ছি, সেটাতেও ওর শান্তি নেই, নিয়ে ছুটছে। ও যেন ওকে দিয়ে দিলেই হয়, ও ওখানে সব কিছু ঘেঁটে বসে থাকবে। আর নিয়ে এসেছি তিনটে গোপালের জন্য নতুন জামা, ওর জন্য ওকে ওকেশান পড়লে নতুন জামা পরানো হয়, ওর জামা আছে নতুন, তবুও এগুলো দেখে ভালো লাগলো, তাই ওর জন্য নিয়েছি তিনটে জামা। এই যে রথটা আমার সাজানো হয়ে গেছে, কেমন হয়েছে একটু জানাবেন।
আর জগন্নাথ দেবকে না নিচে এই যে বসিয়েছি আমি, না ওর নিচে একটু আঠা দিয়ে দিয়েছি, যে চিট দুই দিকে আঠা থাকে না, ওই চির আঠা দিয়ে দিয়েছি যাতে ওটা পড়ে না যায় ঠাকুরটা। কারণ পাপা তো খুব জোরে জোরেই টানাটানি করে, ও তো বোঝে না কিছু যে আস্তে আস্তে টেনে নিয়ে যাব, তার জন্য ওটা দিয়ে দিয়েছি। এরপর এই যে দুজনে মিলে খেলা করছে, দুজনকে সামলাচ্ছি আর কিছুই না। এরপর হালকা হালকা খিদে লাগছিল, তার জন্য নিয়েছি বাদাম মুড়ি আর নিয়েছি আমতেল। আমতেলটা না খুব সুন্দর করেছে মা এবারে, আর মা বরাবরই আমতেলটা ভালোই বানায়। আর এই যে আমার ছেলে বিছানার অবস্থা কি কাণ্ড করে রেখেছে, আর বালিশটাকে সব নিচে ফেলিয়ে তার উপরে শুয়ে আছে, ওর জন্য বিছানা নেই। তো সারাদিনটা এইভাবেই কেটে গেল, একদম ছোট্ট একটা মিনি ভ্লগ। আজকের ভ্লগটা কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাবেন। তো আসি আজকের মতো, দেখা হবে অন্য কোনো ভিডিও নিয়ে। টাটা, সবাই সুস্থ থাকুন, ভালো থাকুন।